দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে কোন ঘাসের ফলন বেশি আর কোন ঘাস চাষ করলে আপনার খামার লাভ করতে পারবেন এই সম্পর্কে এই ভিডিওতে আজকে আলোচনা করা হবে। আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য খামার TV. বাড়ি হচ্ছে দিনাজপুর নীলফামারী, মাঝামাঝি আমার বাড়ি। আমরা সৈয়দপুর থেকেই সাধারণত এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাস চাষ সম্পর্কে আজকে আলোচনা করব। যারা ঘাস জহির যে চীন থেকে আমদানিকৃত করেছিল সেই ঘাসটির কথাই বলছি। এই ঘাসটি আমি বিক্রি করেছি অনলাইনে। আজকে অর্ডারকৃত কাটিং আমি রেডি করেছি, এক খামারে খেয়ে দেবো খুলনা সদরে। আপনি দেখতে পাচ্ছেন যে পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমার কাছে আছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কীরকম গজা শিকড় কাটিং আছে। এখন হচ্ছে শীতকাল, উত্তম মৌসুম এই জারা ঘাস চাষ করার। আজকে আমার জমি, সমস্ত জমি আপনাদের দেখাবো ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার জারা ঘাসের জমি। এ ঘাস চাষ করছি প্রায় চার বছর যাবত। এটা আমার ঘাসের কাটিংয়ের জমি। এখান থেকে কাটিং কেটে আমি খামারিদের মাঝেই দিতেছি। যারা আমার ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জারা ঘাস সম্পর্কে বিস্তারিত জানবেন। আমার কাটিংগুলো প্রতিটি আখের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আখের মতো লম্বা, প্রায় আঠারো ফিট লম্বা হয়েছে। এটা আমার কাটিংয়ের জমি, চারার জন্য রেখেছি। এই ঘাসটি বিশেষ করে উঁচু জমির জন্য চাষ করবেন, যা জমিতে পানি বাঁধে না বর্ষাকালে, সে জমিতে আপনারা চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কাটিং রোপণ করছি, একটা কাটিং থেকেই দেখেন যে কতগুলো কাটিং হয়েছে। মার্শাল্লাহ, ফলনও ভালো। এ ঘাসটি গরু গবাদি পশু খুব ভালো খায়। আমি কাটিং কাটার পর এই যে জমিটি আমার আবার নতুন করে গজা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা আমার আবার কাটিং করার জন্য রেখেছি। মার্শাল্লাহ, ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ঘাসটি খুব সবুজ এবং মসৃণ, তাজা, গরু ছাগল খাইতে পছন্দ করে, একেবারে সবুজ। যারা ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ঘাস সম্পর্কে যারা জানতে চান বিস্তারিত জানতে হলে আমাকে কল করবেন। আমার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আমার number zero one double seven five six zero nine seven one two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা এই যারা ঘাসের কাটিং খুঁজতেছেন বা কাটিং নেবেন, খামারের জন্য ঘাস চাষ করবেন, গরু ছাগলের জন্য চাষ করবেন, তারা আমাকে সরাসরি কল করবেন, তারা কাটিং সংগ্রহ করতে পারবেন। খুব কম দামে এবং স্বল্প দামে কাটিংগুলো আমি বিক্রি করতেছি। যারা ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।